ভারতীয় জনতা পার্টি গুজরাটের মতো শিল্প কর্মসংস্থান দেওয়ার কথা বলে। ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশ আর বিহারের মতো সুশাসন সুরক্ষা দেওয়ার কথা বলে। ভারতীয় জনতা পার্টি কৃষকদের উন্নতির কথা বলে। আজকে মালদা জেলা বলুন তো এগারো সাল থেকে তৃণমূল ক্ষমতায় আছে। যদিও এই জেলায় আমি তৃণমূলে থাকাকালীন তখন তো দিদি ছিলেন উনি, পিসি হননি। যেদিন পিসি হয়েছে আমি উনাকে ছেড়ে চলে আপনাদের কাছে এসেছি। পাঁচ বছরও বেশি সময়। আমি জানি প্রথম দিন থেকে এই মালদার মানুষ তৃণমূলকে, তার দলকে ঘৃণা করে। উনিশশো আটানব্বইতে দল প্রতিষ্ঠার পরে বিজেপির সঙ্গে জোটে কয়েকদিন ছিল, তারপরে এগারো থেকে কংগ্রেসের হাত ধরে, তখন মানিকচক ছিল না, রতুয়া ছিল না, আড়াইডাঙ্গা নাম ছিল, একমাত্র সাবিত্রী মিত্র জিতেছিল। তারপরে কংগ্রেসকে ব্যবহার করে তৃণমূল আবার একা চলতে ফেলে দিয়ে একা চলতে শুরু করলো। চোদ্দ সালের লোকসভা নির্বাচন, উত্তর মালদা দক্ষিণ মালদা তৃণমূলের প্রাপ্ত ভোট চোদ্দ পার্সেন্ট মাত্র, জামানত ছিল না, সিকিউরিটি মানি ফরফিট হয়ে গেছিল। ষোলো সালের বিধানসভার ভোটে এই জেলাতে তৃণমূল শূন্য পেয়েছিল, খগেনদা জিতেছিলেন, গাজল থেকে এমএলএ হয়েছিলেন, হবিবপুর বামনগোলা থেকে এমএলএ হয়েছিলেন, শূন্য পেয়েছিল। আবার চব্বিশের লোকসভা ভোটে এই জেলায় দুটো লোকসভা কেন্দ্র, আপনি দেখুন বারোটা আসন, একটাও তৃণমূলের লিড নেই। হরিশ্চন্দ্রপুরে আছে? উত্তর না। রতুয়ায় আছে? উত্তর না। চাঁচলে আছে? উত্তর না। মালতীপুরে আছে? উত্তর না।
গাজলে আছে? উত্তর না। হবিবপুর বামনগোলা আছে? উত্তর না। ওল্ড মালদা আছে? উত্তর না। ইংলিশ বাজার আছে? উত্তর না। মানিকচক আছে? উত্তর না। মোথাবাড়ি আছে? উত্তর না। বৈষ্ণবনগর আছে? উত্তর না। সুজাপুর আছে? উত্তর না। তৃণমূলকে, তার নেত্রীকে মালদার জেলার মানুষ পছন্দ করে না। তার কারণ তৃণমূল মানে হলো চোর। তৃণমূল কংগ্রেস মালদা জেলার এমন ক্ষতি করেছে যে ক্ষতির কোনো সীমা নেই। আপনাদের বলে না কেন্দ্র টাকা দেয়নি, কেন্দ্র টাকা দেয়নি তাই আবাস যোজনা হয়নি। জিজ্ঞেস করবেন তো এই তোলামূলকে, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের সময় ইন্দিরা আবাস ছিল আইএওয়াই, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা দিয়েছিল। মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় চোদ্দ থেকে বাইশ কত টাকা দিয়েছে জানেন? তিরিশ হাজার কোটি টাকা। কত বাড়ির জন্য? চল্লিশ লক্ষ বাড়ির জন্য। আপনারা কেউ পেয়েছেন? পাননি। তাহলে টাকাগুলো এই লাভলি খাতুনদের মতো বাংলাদেশি অনুপ্রবেশকারী পঞ্চায়েতের প্রধান এরা লুট করে নিয়ে গেছে। মোদিজি চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে দেশে শৌচালয় বানিয়েছিলেন মা বোনেদের সম্মানের জন্য। এই রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন, বারো হাজার টাকা করে ইউনিট পেয়েছেন আপনারা। তৃণমূল পায়খানাও খায়, বলে একশো দিনের টাকা দেয় না। চার থেকে চোদ্দ কেন্দ্রের ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকার মনরেগাতে টাকা দিয়েছে চোদ্দ হাজার কোটি। চোদ্দ থেকে বাইশ নরেন্দ্র মোদীজি মনরেগাতে একশো দিনের কাজ টাকা দিয়েছে চুয়ান্ন হাজার কোটি। কোথায় গেল টাকা? এক কোটি পঁচিশ ভুয়া জব কার্ড, বিহারের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে, বাংলাদেশের লোক এখান থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে।
আপনারা যারা রিয়েল জব কার্ড হোল্ডার, কার্ডগুলো গুছিয়ে রাখুন, বিজেপিকে আনুন। আপনাদের একশো দিনের কাজ তো দেবই, আরো বিজেপির রাজ্যের সরকার আরো একশো দিনের কাজ দেবে, দুশো দিনের কাজ বিজেপি দেবে। বিজেপিকে আনুন। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, বারো হাজার টাকা এখন বালির দাম, ওই টাকায় বালি হয়? তিন লাখের বাড়ি বিজেপির অঙ্গীকার। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা, পাশেই কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, কিষানগঞ্জ, যান খোঁজ নেন, প্রতি বাড়িতে নরেন্দ্র মোদীজির সূর্যঘর প্রকল্পে আশি হাজার টাকা করে পেয়েছে পার বাড়ি। আর সোলার প্যানেল লাগিয়ে দেওয়া হয়েছে, জিরো আপনাদের ইলেকট্রিক বিল। প্রত্যেক ঘরে নলে জল। বিহারে নীতিশ কুমারজির নেতৃত্বে জল জীবন মিশনে নলে জল এসেছে। আর মালদা জেলায় বড় একটা জায়গা আর্সেনিক যুক্ত, আপনারা জল পেয়েছেন নলে? নল আছে, নল আছে, নল আছে, নল আছে, জল নাই, তাই তো? নল আছে, নল আছে, নল আছে, নল আছে, কিন্তু জল নাই। এদেরকে তাড়াবেন না, তাড়াবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।